বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের হালকা একটা নীলকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান থাকে তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রং যে শাড়িটা তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেলো এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনা সন্ধের মুখে মেটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটে ছেলে এসে দাঁড়ালো স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচ থেকে নেমে ডান দিকে যাকে বলে এল পরে রইল খাবার চিলি থেকে তখনো ধোঁয়া উঠছে বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে মেটা শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের মেটা সে একা কিন্তু সেই থানও এক ছটকাই খুলে নিল তিনজন পাড়ার মোড়ে এক সত্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে বাঁচাও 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 পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা